মহতরম দোস্ত বুজুর্গ, আমাদেরকে শুধুমাত্র আল্লাহর নামেই কোরবানি করতে হবে। আল্লাহর রাজি খুশি করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আমাদেরকে কোরবানি করতে হবে। কোরবানি যারা আমরা কর্ম, আমাদেরকে দিলের মধ্যে এই নিয়ত করতে হবে যে আমি কোরবানি করতেছি, জানোয়ারের না মাংস যাবে, না গুস্ত যাবে, না রক্ত যাবে, কোনো কিছুই যাবে না, শুধুমাত্র আমার নেক আমল, আমার যে তাকওয়া, এটা আমি আমার আল্লাহর কাছে পৌঁছাইতে চাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. لكل أمة جعلنا منسكا ليذكروا اسم الله على ما رزقهم من بهيمة الأنعام. وقال تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من وجد ساعة فلم يضحي فلا يقربن مصلى. আল্লাহ তাবারক ওয়া তাআলার অশেষ মেহেরবান যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ জাতি হিসাবে দুনিয়াতে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আমরা একটিবার সকলে শুকরিয়া আদায় করে নেই, আলহামদুলিল্লাহ।
তারপরে পরে নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একটি বার দরুদ পাঠ করে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহাতরম দোস্ত বুজুর্গ, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনারা হয়তো সকলে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে আজকের আলোচনাটা কি বিষয় হতে যাচ্ছে। মহাতরম দোস্ত বুজুর্গ, আজকের বিষয়টা হলো কোরবানির বিষয়। কিছু কথা আপনাদের সম্মুখে বলার জন্য ক্যামেরার সামনে আসলাম। মহাতরম দোস্ত বুজুর্গ, আমরা সকলেই জানি আমাদের সম্মুখে আমাদের সামনে কোরবানি আসতেছে। এই কোরবানির বিষয়, কোরবানির কয়েকটা মাসালা, কোরবানির বিষয় কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম। মহাতরম দোস্ত বুজুর্গ, সর্বপ্রথম কথা হলো এই কোরবানি, এই কোরবানিটা যে আমরা করি, এই কোরবানি এটা কোথায় থেকে আসলো? মূলত এই কোরবানিটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। সর্বপ্রথম এই কোরবানিটা আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কোরবানিটা করেছিলেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার জন্য, আল্লাহর নামে কোরবানি করার জন্য হযরতে ইসমাঈলকে নিয়ে যাওয়া হয়েছিল। মহাতরম দোস্ত বুজুর্গ, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করলো, ক্বালা আসহাবু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হিয়াল আযাহি ইয়া রাসূলুল্লাহ? ক্বাল সুন্নাত আবিকুম ইব্রাহিম। হযরতে সাহাবারা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, এই কোরবানিটা কোথায় থেকে আসছে, এই কোরবানিটা কোথায় থেকে এসেছে? তখন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুন্নাত আবিকুম ইব্রাহিম, এই কোরবানিটা হলো তোমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত। মহতরম দোস্ত বুজুর্গ, এই সুন্নাত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে এই আমল আমাদের জন্য কত জরুরি। মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদতের মাধ্যমগুলো থেকে অন্যতম মাধ্যম হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটবর্তী হাসিল করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য অন্যতম আমল একটি হলো কোরবানি। মহতরম দোস্ত বুজুর্গ, যেই ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার নামে কোরবানি করবে, আল্লাহ তাআলা তাকে তার নৈকট্য হাসিল দিবে। মহতরম দোস্ত বুজুর্গ, মহতরম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিম থেকে কিছু আয়াত তিলাওয়াত করেছি, একটি হাদিসে মুবারাকা তিলাওয়াত করেছি। মহতরম দোস্ত বুজুর্গ, সর্বপ্রথম কথা হলো আমরা যা কিছু করব, দুনিয়াতে যা কিছু করব, আমরা সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই করব। কেননা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন যে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মহতরম দোস্ত বুজুর্গ, আমাদের নামাজ, আমাদের কোরবানি, আমাদের হায়াত, আমাদের মওত সমস্ত কিছু আল্লাহর জন্য হতে হবে। মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য কোরবানি না করে মানুষের জন্য কোরবানি করি, মানুষকে দেখানোর জন্য কোরবানি করি, তাহলে সেই কোরবানির দ্বারায় তোমার কোনো লাভ হবে না। মহতরম দোস্ত বুজুর্গ, সর্বপ্রথম এই কোরবানিটা কে করেছিল? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইরাকের জমিনে আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম দিয়েছিলেন। ইরাক এমন একটি দেশ যেই দেশে নমরুদ নামের একটি শয়তান যেই দেশে বাদশাহিতা করত। শুধু তাই নয়, সে তাকে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। মহতরম দোস্ত বুজুর্গ, সেই ইরাকের সমস্ত মানুষদেরকে বাধ্য করেছিল তাকে খোদা বলে মানার জন্য। এই একটা আন্ধেরি অবস্থায়, এই একটা জঘন্য অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছিলেন। তারপর ওদিকে বহুত লম্বা ঘটনা, সেদিকে আমি না যাব। তো সর্বপ্রথম আমরা জানবো যে এই কোরবানিটা আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে দিল। মহতরম দোস্ত বুজুর্গ, জিলহজ মাসের আট তারিখের রাত্রে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার মধ্যে দেখতেছেন যে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি আল্লাহর নামে জবাই করতেছে।
আট তারিখে আটই জিলহজ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাত্রে খাব দেখলেন, নয় জিলহজ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এই খাব দেখলেন যে তার সন্তান ইসমাইলকে আল্লাহর নামে জবাই করতেছে। আবার দশ জিলহজ আবার ওই স্বপ্নে রাতের দেখলেন। মহতরম দুস্থ বুজুর্গ, তারপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্মরণ আসি গেল যে নিশ্চয় আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আমাকে এই কোরবানি দেওয়ার নির্দেশ দেওয়া হইতেছে। তারপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, ও ইসমাঈল, তুমি আসো, আল্লাহ তাবারক ওয়া তাআলার পয়গাম শুনিয়া যাও। তখন ইসমাঈল যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম ইন্নী আরা ফিল মানাম ইন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যে আমার বেটা, আমি স্বপ্নতে দেখতেছি, আমি কয়দিন ধরে আজকে স্বপ্নতে দেখতেছি আমি তোমাকে আল্লাহর নামে জবাই করতেছি, তাতে তুমি কি, তোমার কি রায়? তখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিল, ইয়া আবাতি ফাআল মা তু'মুর সাতাজিদুনি ইনশাআল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত সুন্দর জবাব দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য তার সন্তানকে বলতেছে, ইসমাইল, আমি তোমাকে আল্লাহর নামে জবাই করব। কিন্তু ইসমাইল সন্তান কেমন সন্তান, কেমন তার বাপ, যেমন তার বাপ তেমন তার সন্তান। বাপ বেটাকে বলতেছে যে আমি তোমাকে আল্লাহর নামে জবাই করব, বেটা আবার তার নির্দেশনা পূরণ করার জন্য বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহ। ও আমার আব্বা, তুমি তোমার স্বপ্নকে পূরণ করে দাও, নিশ্চয়ই তুমি আমাকে সাবির হিসাবে পাবে। মহাতরম দোস্ত বুজুর্গ, তারপর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে সাল্লামকে যখন কোরবানি করার জন্য নিয়ে গেলেন, ময়দানে নিয়ে গেলেন, যখন ইসমাইলের গলায় যখন ছুরি চালাবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাজি খুশি হয়ে আল্লাহ তাআলা ইসমাইলের জায়গায় একটা গাবন উটনি এনে কোরবানি করে দিলেন। সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, এটা ছিল আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত ইব্রাহিমকে পরীক্ষা নিয়েছিল মূলত এটা একটা পরীক্ষা ছিল। আল্লাহ তাআলা দেখতে চাইছিল যে আমার নবী ইব্রাহিম আমার কাছে পরীক্ষায় পাশ করে না ফেল করে। কিন্তু মহতরম দোস্ত বুজুর্গ, নবী তো নবী হয়, নবী যিনারা হয় আল্লাহ তাবারক ওয়া তাআলার সমস্ত হুকুম তিনারা পালন করেছেন। মহতরম দোস্ত বুজুর্গ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার এই ইমতিহানে পাশ করেছেন। মহতরম দোস্ত বুজুর্গ, এই ছিল কোরবানি। তখন থেকে আমাদেরকে আল্লাহ তাআলা কোরবানির নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে ডাক দিয়ে বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা সূরা কাউসারের মধ্যে আল্লাহর নবীকে বলতেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী আমি তোমাকে হাউজে কাউসার দিয়েছি, হাউজে কাউসার দান করেছি, অতএব তুমি কি করো, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের নামে নামাজ পড়ো এবং কোরবানি দাও। আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি তোমার রবের নামে নামাজ পড়ো এবং কোরবানি করো। তোতে এই কোরবানি এত গুরুত্ব, আমাদের জন্য অন্যতম একটি ইবাদত, যে ইবাদত করলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য হাসিল করা যায়। কিন্তু মহাতরম দোস্ত বুজুর্গ, এই ইবাদতটা আমাদের জন্য ফরজ না ওয়াজিব না সুন্নাত? মহতরম দোস্ত বুজুর্গ, এই ইবাদতটা হলো আমাদের জন্য ওয়াজিব। মহতরম দোস্ত বুজুর্গ, যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাল ধন সম্পদ দিয়েছে, যার কাছে সাড়ে বাউান্ন তোলা রূপা সমতুল্য মাল ধন সম্পদ আছে, ওই ব্যক্তির জন্য কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে। আমরা যে এই কোরবানি করব, এই কোরবানি শুধুমাত্র আল্লাহর নামেই হতে হবে। যদি আমরা মানুষ দেখানোর জন্য, মানুষের কাছে সম্মান হাসিল করার জন্য কোরবানি করে, আল্লাহ আল্লাহ রাসূল বলছে যে তোমার সেই কোরবানির দ্বারা তোমার কোনো ফায়দা হবে না, তোমার কোনো ফায়দা হবে না। মহতরম দোস্ত বুজুর্গ, আমাদেরকে শুধুমাত্র আল্লাহর নামেই কোরবানি করতে হবে। আল্লাহর রাজি খুশি করার জন্য, আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য আমাদেরকে কোরবানি করতে হবে। কোরবানি যারা আমরা করব, আমাদেরকে দিলের মধ্যে এই নিয়ত করতে হবে যে আমি কোরবানি করতেছি, আমার নাম, আমার জানোয়ারের না মাংস যাবে, না গুস্ত যাবে, না রক্ত যাবে, কোনো কিছুই যাবে না, শুধুমাত্র আমার নেক আমল, আমার যে তাকওয়া, এইটা আমি আমার আল্লাহর কাছে পৌঁছাইতে চাই। মহাতরম দোস্ত বুজুর্গ, আমরা কোরবানি করার আগে অন্যতম একটি ভুল করে থাকি যে যে হুজুরকে দিয়ে আমরা আমাদের জানোয়ারকে কোরবানি করাবো, সেই কোরবানির সেই কোরবানি করার আগে হুজুরকে বলা হয় যে হুজুর এই কোরবানিটা আমার আব্বার নামে করে দেন, এই কোরবানিটা আমার ছেলে সন্তান আমার বিবির নামে কোরবানি করে দেন। মূলত এই কথাটা আপনারা ভুল ভুল বলতেছেন। আপনাদের এলাকায় আছে কি না জানি না, কিন্তু আমাদের এলাকায় এই কথাটা প্রায় মানুষ বলে থাকে যে হুজুর আমার আব্বার নামে কোরবানি করে দেন, আমার মার নামে কোরবানি করে দেন, আমার ছেলে সন্তানের নামে কোরবানি করে দেন। অতএব আপনারা এই কথাটা না বলে আপনারা এইভাবে বলবেন যে হুজুর আমার বাবার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার বিবির পক্ষ থেকে, আমার মার পক্ষ থেকে, আমার ছেলে সন্তানের পক্ষ থেকে আপনি আল্লাহর নামে কোরবানিটা করে দেন। এইভাবে বলতে হবে। যদি আমরা এইভাবে না বলি, বলি যে আমার বাবার নামে কোরবানি করেন, এই কথাটা ভুল হয়ে যায়। মহতরম দোস্ত বুজুর্গ, এখন এর মধ্যে কোরবানি কবুল হওয়া না হওয়া সেটা বড় কথা নয়, কিন্তু শুনতে তো বোঝা যায় যে আমার বাবার নামে আমি কোরবানি করতেছি। আমরা কোরবানি করব শুধুমাত্র আমার আল্লাহর জন্য, কোরবানি করব শুধুমাত্র আমার আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য, আমার বাবার জন্য আমরা কোরবানি করব না। তো আমরা যারা কোরবানি করব, আল্লাহ তাআলা আমাদের সকলের দিলটাকে সহি করার তৌফিক দান করুক। আমরা যেন কোরবানি শুধুমাত্র সেই আল্লাহর জন্যেই কোরবানি করি, আর মানুষকে দেখানোর জন্য যেন কোরবানি আমরা না করি। আল্লাহ তাআলা আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।